চাচি পাঠাইছে বাজারে, যান বাজার করে নিয়ে আসেন। চাচা যখন বাজারে করতে গেছে, বাজার করতে করতে বাজার হয়ে গেছে পঁচিশ কেজি। এখন এই ব্যাগ নিয়ে কিভাবে আসবে? বাজার থেকে বের হয়েছে, দেখে যে বড় ছেলেটা যায়। বড় ছেলেকে বলল যে বাজার এদিকে আসো, বাবারে তোমার মায়ে পাঠাইছিল বাজার করার জন্য, আমি তো মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, এখন বাজারে ব্যাগটা একটু বেশি ভারী হয়ে গেছে, এই ব্যাগটা তোমার মার কাছে পৌঁছে দিল। এখন ছেলে উঠে কয় যে আমি এখন বাজারে যাইতেছি, বাজারে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিব, তারপরে বাড়িতে যাবো, যাইতে বহুত দেরি, আপনি ফিরে যান। যখন বাজার থেকে বের হয়েছে, এখন দেখে যে দ্বিতীয় ছেলেও যায়। দ্বিতীয় ছেলে কেউ বলল যে বাবা, আমাকে তোর মা পাঠাইছিল বাজার করার জন্য, বাজারের ব্যাগটা বেশি ভারী হয়ে গেছে, এখন এই ব্যাগটা আমি আমার তো নিতে কষ্ট হয়ে গেছে, তুই একটু কষ্ট করে তোর মার কাছে পৌঁছে দিস. হেও বলতেছে যে না, আমি পারবো না, এখন আমি বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিব, আড্ডা দিয়ে তারপরে বাড়িতে যাবো, যাইতে যাইতে অনেক দেরি হয়ে যাবে, এর চেয়ে ভালো আপনি নিয়ে যান। কিছুক্ষণ পরে দেখে যে তিন নাম্বার ছেলেও যায়। তিন নাম্বার ছেলেকে ডাক দিয়া বলে যে বাবারে, এই ব্যাগটা তোর মার কাছে পৌঁছে দিস. তিন নাম্বার ছেলে উঠটা কয় যে প্রথম দুই ভাই নিল না, আমাকে কি নরম পাইছেন, আমাকে দিয়ে কেন কাজ করা? সেও নিল না। এখন অনেক কষ্ট করে মুরব্বী বাড়ির গেটের ভিতরে ঢুকছে। বাড়ির গেটের ভিতরে ঢুকছে আর ছোট্ট আট বছরের বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা দৌড়ে আসছে, আইসা কয় আব্বা আইসে রে। আব্বা যখন আইসে, আব্বা আইসে রে কয়ে যখন দৌড় দিয়ে আসছে, সে আইসা সর্বপ্রথম দৌড় কিন্তু ব্যাগেই, কারণ বাপের যদি কিছু আনে সেটা ব্যাগের মধ্যেই থাকতো। এখন সে দৌড়ছে, দৌড়াই কয় আব্বা ব্যাগটা আমার কাছে দেন, মাথায় তুলে দেন, তাড়াতাড়ি দেন। যখন সে বলল যে আব্বা ব্যাগটা আমার কাছে দেন, ওই সময় বাপের মনে কি আর কোনো কষ্ট থাকে? ওই সময় বাপের মনে আর কোনো কষ্ট থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে কোরআনুল কারীমকে পাহাড়কে দিতে চেয়েছিলেন, আসমানকে দিতে চেয়েছিলেন, জমিনকে দিতে চেয়েছিলেন, কেউ গ্রহণ করতে পারে নাই। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা যখন বলছে যে ওগো আল্লাহ আপনার এই কোরআনুল কারীম আমাদেরকে দেন, যখন বান্দারা বলছে যে আল্লাহ আপনার কোরআনুল কারীম আমাদেরকে দেন, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হে আমার বান্দারা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হে আমার বান্দা বান্দিরা, হে তোমরা যদি এই কোরআনুল কারীমকে সংরক্ষণ করতে পারো, তোমরা যদি এই কোরআন অনুযায়ী চলতে পারো, তোমাদের এই কোরআনের তো হেফাজত আমি আল্লাহ করবই, তোমাদের সহকারে আমি আল্লাহ হেফাজত করব।
কোরআন যখন থেকে নাজিল হওয়া শুরু হয়েছে তখন থেকে তার বিরোধিতাও শুরু হয়েছে। কোরআন যখন থেকে নাজিল হওয়া শুরু হয়েছে তখন থেকে তার বিরোধিতা করাও শুরু হয়েছে। কোরআন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে নাজিল হইতে শুরু করলো, ওই সময় থেকে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সহ মক্কা মদিনার যত বড় বড় কাফের মুশরিকরা ছিল, তারা বলতেছিল তারা বলতেছিল এই তোমরা কেউ মুহাম্মাদের দ্বারে কাছেও যাইবা না, যদি যায় যেই মুহাম্মাদের দ্বারে কাছে যায় সেই মুসলমান হয়ে যায়, তোমরা আর তার কাছেও যাইও না। যখন তার কাছে যাইতে না করছে, ওই সময় উনচল্লিশ নম্বরে মুসলমান হয়েছে সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা। তারপর আরো গলা ঘাট দেওয়া হইল, আরো কড়া ঘাট। ওই দিক থেকে বলতেছে আবু জাহেল ঘোষণা দিচ্ছে, বিশাল বড় বিশাল বড় মজলিসের মধ্যে আবু জাহেল ঘোষণা দিয়া দিল, হে আমার সম্প্রদায়, তোমরা যে মুহাম্মাদের গর্দান নিয়ে আসতে পারবে তাকে একশত লাল উট পুরস্কার দেওয়া হবে। এখন একজন যুবক বসে রয়েছে, তার নাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলতেছে যে আপনারা যে সমাজের মধ্যে নেতামি করেন, ব্রেনটা রাখেন কই? ওই কেন ব্রেন আবার কি করলো? তা এই যে আপনারা এই ব্রেন নিয়ে কিভাবে আপনারা রাজনীতি করেন, যে ব্রেনটার মধ্যে আপনাদের কোনো কিছুই আসে যায় না। কারণ এই মোহাম্মদ এতিম ছেলে, তার বাবা মা নাই, তার দাদাও নাই, তার চাচাও নাই, তার গোষ্ঠী গাষ্ঠীর কেউ তার পাশে নাই। এই এতিম ছেলে, এই এতিম ছেলে।